প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী তথা পরীক্ষার্থীরা, দেখো তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, হ্যাঁ দু হাজার পঁচিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আমি আজকে তোমাদের ইতিহাসের দেখো এক থেকে পঞ্চাশ পর্যন্ত তোমাদের এসএকিউ অর্থাৎ শর্ট টাইপ কোয়েশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করছি উত্তর সহ। তো দেখো এটি কিন্তু সাজেশন এবং final full and final suggestion এক থেকে পঞ্চাশ। এরপরে বাকি যে একান্ন থেকে তিরানব্বই পর্যন্ত বাকি তোমাদের যেই সাতচল্লিশটি কোয়েশ্চেন রয়েছে উত্তর সহ আমি সেটি সেকেন্ড পার্টে তোমাদের উপস্থাপন করব। তো আজকে আমি এই মুহূর্তে তোমাদের এসএকিউ উত্তর সহ সাজেশন দেখো দু হাজার পঁচিশ সালের জন্য আমি তোমাদের সম্মুখে নিয়ে আসলাম। এর আগে কিন্তু আমি তোমাদের এমসিকিউ এমসিকিউ কভার করেছি, আর অন্যদিকে ব্রড কোয়েশ্চেনগুলো সেগুলো কিন্তু আমি তোমাদের সাজেশন দিয়েছি, এমসিকিউ উত্তর সহ সাজেশন দিয়েছি, তোমরা কিন্তু ডেসক্রিপশন লিঙ্কে লিঙ্কে গিয়ে দেখে আসতে পারো। তো দেখো এই মুহূর্তে আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি দেখো উচ্চ মাধ্যমিক ইতিহাস, দেখো লাস্ট মিনিট সাজেশন দেখো রয়েছে টোয়েন্টি ফাইভের। আর দেখো এখানে রয়েছে আজকে তোমাদের করাচ্ছি কিন্তু এসএকিউ, এমসিকিউ কিন্তু কভার হয়ে গেছে। তো এসএকিউর মধ্যে রয়েছে দেখো প্রথম কোয়েশ্চেন, খুবই গুরুত্বপূর্ণ এই কোয়েশ্চেনগুলো দেখো রয়েছে, তোমরা দেখলেও বুঝতে পারবে। আর তোমরা যারা স্কুল থেকে সাজেশন পেয়েছো কিংবা তোমাদের স্কুলে পড়িয়েছে কিংবা টিউশন বলো আর কোচিং সেন্টার বলো, দেখো এই কোশ্চেনগুলোই আশা করি তোমরা পাবে। তো দেখো বলা হয়েছে ফিদেল কাস্ত্রো, দেখো কে ছিলেন, দেখো কিউবার জাতীয় জাতীয়তাবাদী নেতা ও কমিউনিস্ট পার্টির দেখো প্রথম সম্পাদক ছিলেন কিন্তু ফিদেল কাস্ত্রো, ঠিক আছে, শর্ট করে লিখিয়ে দিলাম। এরপরে রয়েছে দেখো তোমাদের অথবা দিয়ে কোশ্চেন, কিন্তু তোমাদের তোমরা জানো এসএকিউ এসএকিউতে কিন্তু তোমাদের অথবা থাকে। তো দেখো কিউবার কিউবার ক্ষেপণাস্ত্র সংকট বলতে কি বোঝায়, দেখো তোমরা জানো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ক্যারিবিয়ান সাগরের অবস্থিত দেখো পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের মধ্যে সর্ব সর্ববৃহৎ দ্বীপ কিউবার কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি দেখো নির্মাণকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এক স্বল্পকালীন দ্বন্দ্ব কিন্তু শুরু হয়ে যায়। তার তার নাম কিন্তু শুরু হয়ে যায় কমা, তার নাম কিন্তু দেখো তার নাম কি কিউবার ক্ষেপণাস্ত্র সংকট। ওকে, এটি তোমরা জানো উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মাঝখানে রয়েছে দেখো কিউবা বা ওয়েস্ট ইন্ডিজ, ওখানে রয়েছে কিন্তু কিউবা, ঠিক আছে। এরপরে রয়েছে তোমার তোমাদের দেখো দুয়ে দেখো এরপরে হ্যাঁ দুয়ে দুয়ে রয়েছে ট্রুম্যান নীতি কি, দেখো ট্রুম্যান নীতি কি, উত্তর দেখে নিয়ে দেখে নাও, এখানে কিন্তু উত্তর ব্রড কোশ্চেন মানে বড় করে লিখিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি শর্ট করে বলে দিচ্ছি, অথবা দেখো মার্কিন রাষ্ট্রপতি দেখো হ্যারি ট্রুম্যান উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বারোই মার্চ মার্কিন কংগ্রেসের এক বক্তৃতা দেন, মার্কিন কংগ্রেসে এক বক্তৃতা দেন, ঠিক আছে। তো তার প্রদত্ত এই বক্তৃতা তো ট্রুম্যান নীতি নামে কিন্তু পরিচিত। দেখো একটু বড় করে লিখে দিয়েছি, তোমরা সেটাও লিখতে পারো। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের থার্ড নম্বরের কোয়েশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী কে ছিলেন? দেখো তোজো, তোজো ছিল কিন্তু দেখো জাপানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের প্রধানমন্ত্রী। তিন অথবা দিয়ে রয়েছে দেখো সোভিয়েত ইউনিয়নের, সোভিয়েত দেখো সরি উত্তর ভিয়েতনামে দেখো কমিউনিস্ট বাহিনী কি নামে পরিচিত ছিল? উত্তর কিন্তু হবে দেখো, উত্তর কিন্তু হবে ভিয়েতং, ঠিক আছে, ভিয়েতকং, ভিয়েতকং নামে কিন্তু পরিচিত ছিল। আবার কোথাও তোমরা পাবে কিন্তু দেখো ভিয়েতমিন, ভিয়েতমিন নামেও পরিচিত ছিল। তোমরা কিন্তু আহ তোমরা কিন্তু দুটি লিখতে পারো, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের ক্যাবিনেট, ক্যাবিনেট মিশন কেন ভারতে আসে? দেখো ভারতের ঐক্য, ভারতের ঐক্য রক্ষা এবং স্বাধীনতা প্রদানের লক্ষ্যে ব্রিটিশ সরকারের কাছ থেকে ভারতীয় রাজনৈতিক নেতৃত্বের কাছে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে আলোচনা করতে উনিশশো ছেচল্লিশ সালের চব্বিশে মার্চ একটি একটি ক্যাবিনেট মিশন কি করে ভারতে আসে। ওকে, এরপরে তোমাদের রয়েছে দেখো আহ পাঁচে, পাঁচে বলা হয়েছে কি দেখো, পাঁচে বলা হয়েছে দেখে নাও, ভারতীয় ভারতীয়রা সাইমন কমিশন বর্জন করেছিল কেন? দেখো ভারতবাসী বা ভারতীয়রা সাইমন কমিশন কেন বর্জন করেছিল? দেখো ভারতবাসী দেখো শাসনতান্ত্রিক ও সাংবিধানিক সংস্কারের জন্য গঠিত সাইমন কমিশনে সাইমন কমিশনে কোনো কোনো ভারতীয় সদস্য কিন্তু ছিলেন না, ঠিক আছে। একটা মাথায় রাখবে, কোনো ভারতীয় সদস্য কিন্তু এই সাইমন কমিশনে ছিলেন না, না থাকায় এবং ভারতবাসী নিজেদের নিজেদের জন্য কতটা শাসন সংস্কার প্রয়োজন তার নির্ধারণের সুযোগ থেকে বঞ্চিত হওয়ার জন্য এই সাইমন কমিশন কিন্তু বর্জন করেছিল। অথবা রয়েছে দেখো মিরাট ষড়যন্ত্র মামলায় দুজন বিদেশি অভিযুক্ত নাম লেখো। উত্তর রয়েছে দেখো স্প্রাট রয়েছে আর বেঞ্জামিন রয়েছে। এরপরে ছয় দেখো তোমরা দেখে নাও, ছয় রয়েছে রাওলাট আইনের পেছনে দেখো কি উদ্দেশ্য ছিল। দেখো রাওলাট আইনের রাওলাট আইনের উদ্দেশ্যে উদ্দেশ্য দেখো ছিল কি ছিল দেখো, দেশে ক্রমবর্ধমান জাতীয়তাবাদী উত্থান রোধ করা। ওকে, রাওলাট একটি আইন ব্রিটিশ সরকার নিয়ে এসেছিল, সেই রাওলাট আইনের মুখ্য উদ্দেশ্য ছিল কি বলতো, জাতীয়তাবাদী যে উন্মেষ আহ উত্থান, সেই উত্থানকে রোধ করা। আর মহাত্মা মহাত্মা গান্ধী দেখো জনগণকে এই আইনের বিরুদ্ধে সত্যাগ্রহ করার কিন্তু আহ্বান জানান। এরপরে রয়েছে তোমাদের সাথে সাথে রয়েছে মানুষ গড়ার আদর্শে কে বিশ্বাসী ছিলেন? দেখো শ্রী শ্রী রামকৃষ্ণের সুযোগ্য উত্তরসূরি ছিলেন দেখো স্বামী বিবেকানন্দ। এই স্বামী বিবেকানন্দ মানুষ গড়ার আদর্শে কিন্তু বিশ্বাসী ছিলেন, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি আটে। দেখো দলিত কাদের বলা হয়? দেখো খ্রিস্টপূর্ব পনেরোশো পনেরোশো অব্দে আর্যরা ভারতে আসে, আমরা জানি। এই এই সময় দেখো আর্যরা কিন্তু ভারতীয় জনসমাজকে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, ঠিক আছে, ও শূদ্র এই চারটি বর্ণের বর্ণে কিন্তু ভাগ করেন। প্রথম প্রথম তিন বর্ণের মানুষরা কিন্তু মানুষকে কিন্তু সেবা করতে বাধ্য করতো কিন্তু শূদ্রকের শূদ্র শূদ্রদের, ঠিক আছে, শূদ্রদের কিন্তু বাধ্য করতো ওই তিন শ্রেণীর ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্যকে। তো উচ্চ বর্ণের মানুষের কাছে এরা ছিল অস্পৃশ্য, ঠিক আছে। তো পরবর্তীকালে ব্রিটিশ শাসনকালে এরাই দলিত নামে কিন্তু পরিচিত ছিল। ওকে, এরপরে রয়েছে আলেকজান্ডার, আলেকজান্ডার ডাফ। দেখো রয়েছে ন নম্বরে কোশ্চেন রয়েছে আলেকজান্ডার ডাফ কে ছিলেন? দেখো স্কটল্যান্ডের মিশনারি আলেকজান্ডার ডাফ ছিলেন জেনারেল অ্যাসেম্বলিস দেখো ইনস্টিটিউটের প্রতিষ্ঠা। তো এর বর্তমান নাম কিন্তু স্কটিশ চার্চ কলেজ, তোমরা জানো কলকাতায় রয়েছে। বাংলায় শিক্ষার প্রসারে তার অবদান কিন্তু স্মরণীয় হয়ে আছে, ঠিক আছে, আলেকজান্ডার ডাফের। এরপরে রয়েছে দেখো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, চুয়ে পড়া নীতি কি? দেখো আমি শর্ট করে প্রথমেই বলেছি, দেখো লর্ড মেকলে, দেখো লর্ড মেকলে পাশ্চাত্যের ইংরেজি শিক্ষা উঁচু তলা থেকে সাধারণ মানুষের মধ্যে কিন্তু ছড়িয়ে পড়া বোঝাতে কিন্তু চুয়ে পড়া নীতি বলেছেন। বাকি তোমরা অথবা দিয়ে এটা দেখতে পারো। এরপরে রয়েছে নানকিন, নানকিন নানকিনের শর্ত, নানকিনের সন্ধির দুটি শর্তগুলো লেখো, খুবই গুরুত্বপূর্ণ। দেখো নানকিনের সন্ধি দেখো রয়েছে আহ দেখো ক্যান্টন, সাংহাই, অ্যাময়, তারপরে আছে ফুচাও, নিম নিম্পো। চীনের এই পাঁচটি বন্দর কিন্তু ইউরোপীয় বণিকদের বাণিজ্য ও বসবাসের জন্য কিন্তু খুলে দেওয়া হয়েছিল এই নানকিন চুক্তির শর্তের একটি। আরেকটি রয়েছে দেখো উক্ত বন্দরগুলিতে ইউরোপীয়রা নিজ নিজ কনসাল নিয়োগের কিন্তু অধিকার পায়। এরপরে রয়েছে দেখো তিনে, তিনে কিন্তু আরেকটি দিয়েছি দেখো চীনে ব্রিটিশ আমদানি, চীনে ব্রিটিশ আমদানি তো রপ্তানির পণ্যের উপর ফাইভ পার্সেন্ট কিন্তু শুল্ক ধার্য ধার্য হয়। এরপরে রয়েছে তাইপিং বিদ্রোহ। দেখো তাইপিং বিদ্রোহ কবে কেন হয়? উনিশশো আঠারোশো আঠারোশো একান্ন থেকে আঠারোশো চুয়ান্ন চুয়ান্ন সালে। দেখো চীনে বিদেশিদের শোষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু তাইপিং বিদ্রোহ সংগঠিত হয়েছিল। ওকে, তো তাইপিং বিদ্রোহ কবে এবং কেন হয়েছিল বলে দিলাম। এরপরে রয়েছে তোমাদের দেখো এগারো, কোন চার্টার আইনে ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানি একচেটিয়া বাণিজ্যের অধিকার বন্ধ হয়ে যায়? দেখো আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার চার্টার এক দ্বারা চার্টার এক দ্বারা কিন্তু ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার কিন্তু বন্ধ হয়ে যায়। এরপরে রয়েছে দেখো তোমাদের বারো, বারোতে বলা হয়েছে বাণিজ্যিক মূলধন কাকে বলে? দেখো বলা হয়েছে দেখো শিল্প, আমি বলে দিচ্ছি দেখো শিল্প বিপ্লবের আগে পুঁজি পুঁজিপতিরা পুঁজিপতিরা বাণিজ্য বাণিজ্যে মূলধন বিনিয়োগ করতেন। ওকে, তো বলা হয়েছে শিল্প বিপ্লবের যে আগে, সে আগে কি করতো? পুঁজিবাদীরা বাণিজ্যে বাণিজ্যে মূলধন বিনিয়োগ করতো, ঠিক আছে, ইনভেস্ট করতো। তো বাণিজ্য দেখো বাণিজ্যে নিয়োজিত এই মূলধন বাণিজ্যিক মূলধন বা বাণিজ্যিক পুঁজি নামে কিন্তু পরিচিত। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখো তোমরা এই পিডিএফ গুলো পিডিএফ টোটাল পিডিএফ, পিডিএফ মানে এমসিকিউ, পিডিএফ মানে তোমার এসএকিউ, পিডিএফ মানে তোমার ব্রড কোয়েশ্চেন, টোটাল পিডিএফ পেয়ে যাবে কিন্তু তোমরা seven eight nine zero four zero four zero one six এই নাম্বার তোমরা হোয়াটসঅ্যাপ করবে। অনলি হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে। আর পিডিএফ নিয়ে তোমরা টোটাল পিডিএফ কিন্তু পেয়ে যাবে। পিডিএফ নিতে নিতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু একটি শর্ত অবশ্যই আছে, তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু কমেন্ট করবে এবং জানাবে। ওকে, আর এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন আমি যাচ্ছি।
আর পরের কোশ্চেন রয়েছে দেখো তেরো, তেরোতে বলা হয়েছে জে এ হবস হবসনের বইটির নাম কি? দেখো বইটির নাম কিন্তু রয়েছে দেখো ইম্পেরিয়ালিজম এ স্টাডি, তো ঠিক আছে, ইম্পেরিয়ালিজম এ স্টাডি। ওকে, এরপরে রয়েছে দেখো অথবা দিয়ে রয়েছে দেখো হিল ফান্ডিং এর বইটির নাম কি? দেখো হিল ফান্ডিং এর বইটির আর বইটির নাম হলো দেখো ফিনান্স ক্যাপিটাল, ঠিক আছে, ফিনান্স ক্যাপিটাল। এরপরে চোদ্দ, চোদ্দতে বলা হয়েছে আমেরিকা মহাদেশ কে আবিষ্কার করে? দেখো আমেরিকা মহাদেশ আবিষ্কার করেন ক্রিস্টোফার ক্রিস্টোফার কলম্বাস। ওকে, চোদ্দশো বিরানব্বই খ্রিস্টাব্দে তিনি এই মহাদেশটি আবিষ্কার করে, অর্থাৎ উত্তর আমেরিকা, ঠিক আছে, মানে আমেরিকা মহাদেশ। এরপরে রয়েছে দেখো অথবা ভারতের কোন স্থানে পর্তুগিজরা প্রথম বাণিজ্য কুটির স্থাপন করে? দেখো পনেরোশো খ্রিস্টাব্দে কালিকটে ভারতের প্রথম বাণিজ্য কুটির স্থাপন করে। কোনো জায়গায় তোমরা গোয়া পাবে, কোচিন পাবে, এন্নোর পাবে, তো মেনলি কিন্তু কালিকট বন্দরে এর, ঠিক আছে। এরপরে রয়েছে চোদ্দ পনেরো, আলিগড়ের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? দেখো আলিগড়ের সন্ধি রবার্ট ক্লাইভ এবং বাংলার নবাব সিরাজদৌল্লার মধ্যে কিন্তু সতেরোশো সাতান্ন সালে নয়ই ফেব্রুয়ারি কিন্তু আলিগড়ের আলীনগরের দেখো আলীনগরের কিন্তু চুক্তি স্বাক্ষরিত হয়। এরপরে রয়েছে ষোলো, ষোলোতে বলা হয়েছে কোন ভূমি ব্যবস্থা জমিদারদের জমির ওপর মালিকানা সত্ত্ব দিয়েছিলেন? দেখো চিরস্থায়ী বন্দোবস্ত। এরপরে রয়েছে তোমাদের কে কে কবে পাঞ্জাবে কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন? দেখো আঠারোশো উনপঞ্চাশ সালে পাঞ্জাবকে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত করেন লর্ড ডালহৌসি। ওকে, এরপরে সতেরো, সতেরোতে বলা হয়েছে দেখো চীনে কোন বছর আফিম আমদানি বন্ধ হয়? চীনে দেখো আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চীনে দেখো লিন সেসুর লিন সেসুর নেতৃত্বে কিন্তু আফিম আমদানি কিন্তু বন্ধ হয়। অথবা দিয়ে রয়েছে দেখো সতেরোর উন্মুক্ত দ্বার নীতি কি এবং এর প্রবক্তাকে? মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীনের বিভিন্ন অঞ্চলে ইউরোপ ইউরোপের বিভিন্ন দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে বাণিজ্যের সমান সুযোগ দেওয়ার নীতি উন্মুক্ত দ্বার নীতি নামে পরিচিত। এরপরে রয়েছে আঠেরোর আর দেখো সাউকার কাদের বলা হয়? দেখো দাক্ষিণাত্যের সুদখোর, যে সুদখোর সুদখোর তোমরা জানো, সুদখোর মহাজন শ্রেণীর সাউকার নামে কিন্তু পরিচিত। সাউকার বাংলা আবিধানিক অর্থ কিন্তু ব্যবসায়ী বা বণিককে বোঝায়, ঠিক আছে। উনিশ, কোন গভর্নর জেনারেল দেখো অ্যাংলিস অ্যাংলিসিস্টরা ওরিয়েন্টালিস্টরা বিতর্কের অবসান ঘটান? Lord William Bentinck. অথবা দিয়ে রয়েছে দেখো তোমাদের কবে এবং কেন স্যাডলার কমিশন গঠিত হয়? উনিশশো উনিশশো সতেরো সালে দেখো স্যার মাইকেল স্যালাডের স্যাডলারের মাইকেল স্যাডলারের নেতৃত্বে এই কমিশন গঠিত হয়। ভারতে পাশ্চাত্য শিক্ষার প্রসার ও উচ্চশিক্ষার উন্নতিকল্পে ব্রিটিশ সরকার এই কমিশন গঠন করে। এরপরে রয়েছে দেখো তোমাদের কুড়ি, কেরলে কে অস্পৃশ্যতার বিরুদ্ধে শক্তিশালী আন্দোলন গড়ে তুলেছিলেন? দেখো আহ শ্রী নারায়ণ গুরু, শ্রী নারায়ণ গুরু কোথায়? কেরালায়।
কেরালায়। এরপরে তোমাদের রয়েছে অথবা দিয়ে দেখো কুড়ির অথবা রয়েছে চীনে কোন বছর ফোর্থ আন্দোলন কিন্তু মানে চৌঠা, তোমরা জানো চৌঠা মে আন্দোলন হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে চৌঠা মে চীনে কিন্তু ফোর্থ, দেখো চীনে মে ফোর্থ মুভমেন্ট বা চৌঠা মের আন্দোলন শুরু হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল কোশ্চেন। এরপরে একুশের মর্লি মিন্টো সংস্কার আইন কবে পাশ হয়? উনিশশো নয় সালে মর্লি মিন্টো সংস্কার আইন পাশ হয়। এরপরে চলে যায় তোমাদের দেখো বাইশে বলা হয়েছে কবে এবং কাদের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়। দেখো জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি উনিশশো ষোলো সালে স্বাক্ষরিত হয়। অথবা রয়েছে দেখো তোমাদের কবে ও কোথায় ভারতীয় কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। দেখো ভারতীয় কমিউনিস্ট পার্টি উনিশশো পঁচিশ সালে উত্তরপ্রদেশে, দেখো ছাব্বিশে ডিসেম্বর উত্তরপ্রদেশের কানপুরে প্রথম প্রথম পার্টি কনফারেন্স কিন্তু গঠিত হয়, যা তখন কিন্তু কানপুর, দেখো কাউনপুর নামে পরিচিত ছিল। এরপরে তোমাদের রয়েছে দেখো তেইশ, তেইশে কি বলা হয়েছে দেখো, তেইশে বলা হয়েছে ক্যাবিনেট মিশনের তিনজন সদস্যের নাম লেখো। দেখো ক্যাবিনেট মিশনের তিনজন সদস্যের নাম রয়েছে, দেখো প্যাথিক লরেন্স রয়েছে, তারপরে স্টাফোর্ড ক্রিপস রয়েছে, তারপরে আলেকজান্ডার রয়েছে। ওকে, এই তিনজন। এরপরে অথবাদে রয়েছে রশি, দেখো রশিদ আলী দিবস কবে এবং কেন পালিত হয়। দেখো রশিদ আলী ছিলেন একজন কিন্তু আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন। ব্রিটিশ সরকারের সামরিক আদালতে তাকে কিন্তু সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। তার প্রতি সমবেদনা জানার জন্য উনিশশো ছেচল্লিশ সালে খ্রিস্টাব্দে এগারো থেকে তেরোই ফেব্রুয়ারি কলকাতার গণ আন্দোলন হয় এবং বারোই ফেব্রুয়ারি রশিদ আলী দিবস কিন্তু পালিত হয়, বারোই ফেব্রুয়ারি মাথায় রাখবে। এরপরে রয়েছে তোমাদের চব্বিশ নম্বরে হো চি মিন কে ছিলেন? দেখো হো চি মিন ছিলেন কিন্তু ভিয়েতনামের একজন কমিউনিস্ট বিপ্লবী নেতা। অথবা দিয়ে রয়েছে দেখো তোমাদের চব্বিশে কোন বছর ভিয়েতনাম ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক হিসাবে আহ ঘোষিত হয়? দেখো উত্তর কোরিয়া এবং দক্ষিণ সরি উত্তর এবং দক্ষিণ ভিয়েতনাম আনুষ্ঠানিকভাবে উনিশশো ছিয়াত্তর সালে দেখো দোসরা জুলাই ভিয়েতনামের সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসাবে একত্রিত হয়। এরপরে পঁচিশ, পঁচিশে আমরা একবার দেখে নিচ্ছি দেখো এশিয়াবাসীদের জন্য এশিয়া, এই স্লোগান কোন দেশের? জাপানের। মার্শাল পরিকল্পনা, দেখো মার্শাল পরিকল্পনা কি? উনিশশো সাতচল্লিশ সালে পাঁচই জুন মার্কিন পররাষ্ট্র সচিব দেখো জর্জ সি মার্শাল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে প্রদত্ত বক্তৃতায় যুদ্ধ বিধ্বস্ত ইউরোপের আর্থিক পুনরুজ্জীবিত করার উদ্দেশ্যে এক পরিকল্পনা পেশ করে। এই পরিকল্পনা মার্শাল পরিকল্পনা নামে পরিচিত। এরপরে অথবা দিয়ে রয়েছে দেখো অথবা দিয়ে ওয়ার্ডস চুক্তি কবে কেন স্বাক্ষরিত হয়? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের চোদ্দই মে সাম্রাজ্যবাদের প্রসারের লক্ষ্যে ওয়ার্ডস চুক্তি স্বাক্ষরিত হয়।
সাতাশে খুবই গুরুত্বপূর্ণ, দাতান্ত কি? দেখো দাতান্ত একটি ফরাসি শব্দ যার অর্থ হলো কিন্তু উত্তেজনা প্রশম করা। ওকে, এটি কিন্তু মাথায় রাখবে, ফরাসি শব্দ। একে একে অপরের প্রতি দেখো অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজে সহজ করে তোলা। একে অপরের উপর যে অবিশ্বাস, সেই অবিশ্বাসকে ভেঙে দিয়ে একে অপরকে যেন বিশ্বাস করে, সেই বিশ্বাসকে সহজ মানে অবিশ্বাসকে সহজ করে তোলাই হলো এই দাতান। ঠিক আছে, তো দেখো এরপরে রয়েছে তোমাদের আঠাশে বেন বেল্লা কে ছিলেন? দেখো বেন বেল্লা, আহমেদ বেন বেল্লা ছিলেন আলজেরিয়ার ন্যাশনাল লিবারেশন ফ্রন্টের অন্যতম নেতা এবং স্বাধীন আলে আলেক আলজেরিয়ান প্রথম রাষ্ট্রপতি। তাহলে বেন বেল্লা ছিল কিন্তু দেখো স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি। এর তারপরে রয়েছে অথবা পাকিস্তান পিপলস পার্টি কে গঠন করে? দেখো জুলফিকার আলী ভুট্টো। এরপরে উনতিরিশে রয়েছে দক্ষিণ আফ্রিকার প্রথম অশ্বেতাঙ্গ রাষ্ট্রপতির নাম কি? তোমরা সবাই জানো বিখ্যাত ব্যক্তি Nelson Mandela, Nelson Mandela. Okay, Nelson, দেখো নেলসন ম্যান্ডেলা বিখ্যাত দক্ষিণ আফ্রিকার অশ্বেতাঙ্গ মানে কালো রাষ্ট্রপতি। এরপরে রয়েছে তোমাদের ভারত ভারত সরকারের বরাদ্দ অর্থকে যথোপযুক্ত যথাযথভাবে ব্যয় করার জন্য কিভাবে ভাগ করা হয়েছিল? দেখো দুভাগে ভাগ করা হয়েছিল, একটা হলো কেন্দ্রীয় তালিকাভুক্ত আর রাজ্য তালিকাভুক্ত। ওকে, এরপরে আমরা চলে যাই তোমাদের তিরিশ নম্বরে। তিরিশ নম্বরে রয়েছে দেখো আহ দিয়েন বিয়েন ফু এর ফু ফুতে কি ঘটেছিল? দেখো ফরাসি সেনাপতি নেভারে ভিয়েতনিম ভিয়েতমিনদের ধ্বংস করার উদ্দেশ্যে দেখো টঙ্কিং এর টঙ্কিং এর দিয়েন বিয়েন ফু নাম নামক স্থানে একটি অস্ত্র ভান্ডার ও দুর্ভেদ্য ঘাঁটি নির্মাণ করেছিল কিন্তু, ঠিক আছে। তো ভিয়েতনামি সেনাপতি জেনারেল নগুয়েন নগুয়েন গিয়াপ উনিশশো চুয়ান্ন সালে মার্চ মাসে এক আক্রমণ চালিয়ে তা সম্পূর্ণভাবে ছিন্ন ভিন্ন করেন। ইতিহাসে ইতিহাসে এটি কিন্তু দিয়েন ফিয়ে, এখানে সিঙ্গেল এলিমেন্ট কমা দেবে, দিয়েন ফিয়েন ফুর ঘটনার নামে কিন্তু পরিচিত একটি বিখ্যাত ঘটনা কিন্তু এটি। এরপরে তোমাদের রয়েছে দেখো একত্রিশে দেখো মার্কেন্টাইলবাদ। দেখো মার্কেন্টাইলবাদ কি? দেখো মার্কেন্টাইলবাদ হলো রাষ্ট্র নিয়ন্ত্রিত বা সুরক্ষিত অর্থনৈতিক নীতি। দেখো ষোড়শ থেকে অষ্টাদশ শতকের মধ্যে ইউরোপে মার দেখো মার্কেট মার্কেন্টাইলবাদ বা বণিকবাদ আত্মপ্রকাশ করে। মূলত রাষ্ট্রকে অর্থনৈতিক ও বাণিজ্যিক দিক থেকে সমৃদ্ধশালী করে তোলার জন্য এই মতবাদ গড়ে ওঠে। অথবা দিয়ে তোমরা এটাও লিখতে পারো। এরপরে রয়েছে দেখো অথবা দিয়ে আরেকটি কোশ্চেন রয়েছে ষোলোশো বারো খ্রিস্টাব্দে ভারত কোথায় প্রথম ইংরেজ বাণিজ্য বাণিজ্য কেন্দ্র স্থাপিত হয় ইংরেজদের? দেখো ষোলোশো বারো খ্রিস্টাব্দে কিন্তু ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত সুরাট, গুজরাটের সুরাট বন্দরে কিন্তু ইংরেজরা প্রথম বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। এরপরে রয়েছে তোমাদের বত্রিশে বলা হয়েছে কোন ইউরোপীয় দেশ চীনের সঙ্গে প্রথম ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলে? পর্তুগি পর্তুগাল, ঠিক আছে, পর্তুগাল। অথবা রয়েছে বৈদেশিক বাণিজ্যের জন্য চীনের কোন বন্দর দুটি আহ সীমাবদ্ধ ছিল? দেখো উত্তর কিন্তু হবে চীনের ক্যান্টন ও ম্যাকাও বন্দর দুটি কিন্তু বৈদেশিক বাণিজ্যের জন্য কিন্তু সীমাবদ্ধ ছিল। তেত্রিশে তেত্রিশে বর্ণ বৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়? দেখো দক্ষিণ আফ্রিকা এবং ভারতে। এরপরে রয়েছে দেখো তোমাদের আহ স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? দেখো স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু মোহাম্মদ হাত্তা, মোহাম্মদ হাত্তা। এরপরে অথবা দিয়ে রয়েছে স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? উনিশশো বাহান্ন সালে। এরপরে বার্লিন, দেখো বার্লিন অবরোধ বলতে কি বোঝায়? দেখো মিত্র শক্তি নিয়ন্ত্রিত পশ্চিম জার্মানি জার্মানি থেকে রাশিয়া নিয়ন্ত্রিত পূর্ব পূর্ব জার্মানির বার্লিনে বার্লিনে আসতে হলে রেল বা সড়ক পথে আসতে হতো। তাই তাই জার্মানি নিয়ে জার্মানি নিয়ে তীব্র মতপার্থক্যের কারণে রাশিয়া মিত্র শক্তির মিত্র শক্তির বার্লিনে প্রবেশের সড়কপথ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে চব্বিশে জুলাই থেকে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বারোই মে পর্যন্ত অবরোধ করে রাখে, যা ইতিহাসে বার্লিন অবরোধ নামে পরিচিত। অথবাতে রয়েছে দেখো বুলগানিন, বুলগানিন কে ছিলেন? দেখো বুলগানিন ছিলেন কিন্তু একজন সোভিয়েত আহ রাজনীতিবিদ। এরপরে ছত্রিশে কার নেতৃত্বে ঝাঁসি হ্যাঁ কার নেতৃত্বে দেখো ঝান্সি ঝান্সি রেজিমেন্ট গঠিত হয়? দেখো কার নেতৃত্বে ঝান্সি বা ঝাঁসি বা ঝান্সি রেজিমেন্ট গঠিত হয়? দেখো শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথনের নেতৃত্বে ঝান্সি রেজিমেন্ট গঠিত হয়। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে রয়েছে লিনলিথগো, দেখো লিন লিনলিথগো প্রস্তাব বা আগস্ট দেখো প্রস্তাব কবে ঘোষিত হয়? দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয় সমর্থন অর্জনের জন্য ভাইসরয় লর্ড লিনলিথগো উনিশশো চল্লিশ সালে আগস্ট প্রস্তাবের ঘোষণা করেছিলেন কিন্তু, ঠিক আছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর অথবা রয়েছে ক্লিপস, দেখো ক্লিপস মিশনের প্রস্তাবে গান্ধীজি কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন? গান্ধীজি দেখো ক্রিপস মিশনের প্রস্তাবে প্রতিক্রিয়া প্রতিক্রিয়া বলেন যে এই প্রস্তাবটি ছিল একটি ভেঙে পড়ার ব্যাংকের মতো, এক আগাম তারিখের চেক কাটার সামিল। এটি ইংলিশে বললে আরো বেটার শুনতে ভালো লাগে, তো এটি কিন্তু বলা হয়েছিল। এরপরে রয়েছে আটত্রিশে আটত্রিশে রয়েছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কবে বাটোয়ারা নীতি কবে কে ঘোষণা করে? ব্রিটিশ প্রধানমন্ত্রী দেখো রামস রামসে দেখো ম্যাকডোনাল্ড।
এরপরে রয়েছে অথবা দিয়ে রয়েছে এই কোশ্চেন, মুসলিম লীগের লাহোর অধিবেশনের গুরুত্ব কি ছিল? পাকিস্তান প্রস্তাব গ্রহণ। পরে কোশ্চেন দেখে নিচ্ছি উনচল্লিশের, মিরাট ষড়যন্ত্র মামলায় কতজন শ্রমিক নেতা অভিযুক্ত ছিলেন? তেত্রিশ জন। এটি কিন্তু তোমরা পাবে। নব্যবঙ্গ কারা? দেখো ডিরোজিওর যুগ ডিরোজিওর যুক্তিবাদের আদর্শে অনুপ্রাণিত রামতনু লাহিড়ী, প্যারিচাঁদ মিত্র, তারপরে দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় এবং তৎসহ যুব সম্প্রদায়কে নব্যবঙ্গ নব্যবঙ্গীয় বলা হয়। এরপরে রয়েছে তোমাদের দেখো অথবা দিয়ে অথবা দিয়ে রয়েছে চুক্তিবদ্ধ শ্রমিক কাদের বলা হয়? যে শ্রমিকরা নিয়োগকর্তার চুক্তিতে আবদ্ধ তা আবদ্ধ হতো তাদের বলা হয়। এরপরে একচল্লিশ, হিন্দু বিধবা হিন্দু বিধবা হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন কোন সালে প্রবর্তিত হয়? দেখো আঠারোশো ছাপ্পান্ন সালে, ঠিক আছে, আঠারোশো ছাপ্পান্ন ছাপ্পান্ন সালে মাথায় রাখবে। একশো এরপরে রয়েছে একশো দিনের সংস্কার কি ছিল? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে এগারোই জুন এগারোই জুন চীন সম্রাট কিয়াংসু কিয়াংসু দেখো শিক্ষা সহ অন্যান্য ক্ষেত্রে একশো তিন দিন দেখো একশো তিন দিন ব্যাপী একশো তিন দিন ব্যাপী যে সংস্কার করেছিলেন তা তা কিন্তু একশো দিনের সংস্কার নামে পরিচিত। এরপরে তোমাদের রয়েছে দেখো তেতাল্লিশ, তেতাল্লিশের মধ্যে রয়েছে দেখো কোন আইনের দ্বারা কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? সতেরোশো চুয়ান্ন সালে রেগুলেটিং আইনের রেগুলেটিং দেখো রেগুলেটিং আইনের দ্বারা কিন্তু এই সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। এরপরে রয়েছে দেখো তাইপিং বিদ্রোহ কবে এবং কোথায় হয়েছিল? আঠারোশো পঞ্চাশ থেকে আঠারোশো চৌষট্টি সালে চীনে হয়েছিল। চুয়াল্লিশ, সর্বশেষ চার্টার অ্যাক্ট কবে প্রবর্তিত হয়? আঠারোশো তিপ্পান্ন সালে। এরপরে রয়েছে দেখো পলাশির লুণ্ঠন বলতে কি বোঝায়? দেখো পলাশির যুদ্ধের পর বাংলার অর্থ সম্পদ যেভাবে ইংল্যান্ডে পাচার হয় তাকে পলাশির লুণ্ঠন বলা হয়। প্রচুর পরিমাণে সম্পদ কিন্তু এই পলাশির যুদ্ধের পরে কিন্তু প্রচুর পরিমাণে সম্পদ কিন্তু ইংল্যান্ডে পাচার হয়েছে, ইংরেজরা কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে ইংরেজরা নিয়ে গেছে। এরপরে রয়েছে পঁয়তাল্লিশ, বলা হয়েছে সোশ্যাল সোশ্যাল ডারউইনবাদ ডারউইনবাদের প্রবক্তাকে হারবার্ট স্পেন্সার। এরপরে রয়েছে ছেচল্লিশের ছেচল্লিশে রয়েছে শ্বেতাঙ্গদের বোঝা বলতে কি বোঝানো হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা জানো এটা এমসিকিউ এসিকিউ এমসিকিউ তো রয়েছে। শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গ মানুষের মানুষদের এশিয়া ও আফ্রিকার অশ্বেতাঙ্গ মানুষের শিক্ষিত ও সভ্য করার যে দায়িত্ব ও দায়বদ্ধ রয়েছে তাকে কিন্তু শ্বেতাঙ্গদের বোঝা বলে। এরপরে রয়েছে দেখো পরে কোশ্চেন রয়েছে লগ্নি পুঁজি কাকে বলে? দেখো যে পুঁজি বা অর্থ শিল্প প্রতিষ্ঠা ও প্রসারের জন্য বিনিয়োগ করা হয় তাকে লগ্নি পুঁজি বলে। তারপরে রয়েছে ভাস্কো দা গামা কবে ভারতে আসে? দেখো চোদ্দশো আটানব্বই সালে কেরালার কোজিকোটে, মানে কালিকোটে, কেরালার কিন্তু কালিকোটে, কালিকট বা কোজিকোটে কিন্তু পৌঁছায়, ঠিক আছে। চোদ্দশো চোদ্দশো আটানব্বই সালে কুড়ি মে। এরপরে রয়েছে অথবা এই কোশ্চেন রয়েছে দেখো বাণিজ্যিক মূলধন বলতে কি বোঝায়? দেখো উপনিবেশিক নীতির প্রভাব, তারপরে রয়েছে শাসনের দ্বারা বণিকদের একচেটিয়া একচেটিয়ে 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 ও বিশেষ অধিকার দান, তারপরে বলা হচ্ছে অনুকূল বাণিজ্যের ভারসাম্য স্থাপন, শিল্প সংরক্ষণ নীতি, বাণিজ্যিক মূলধনের পর্যায় পর্যায়ভুক্ত, ঠিক আছে। তো দেখো উনপঞ্চাশে রয়েছে তোমাদের ভারতের সুপ্রিম কোর্টের প্রথম প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? স্যার এলিজা ইম্পে, ঠিক আছে। আর যদি দেখো প্রিয় শিক্ষার্থী, এই পিডিএফ কিন্তু সম্পূর্ণ পিডিএফ, শুধু পিডিএফ মানেই তোমাদের এমসিকিউ নয়, এসিকিউ নয়, বড় প্রশ্ন নয়, টোটাল ওভারঅল ওভারঅল তোমরা এ টু জেড তোমাদের ইতিহাসের সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে, ঠিক আছে। এই নাম্বারে কিন্তু আমাকে দেখো, এই নাম্বারে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ তোমরা করবে, ওকে, তবেই তোমরা পিডিএফ পেয়ে যাবে। অবশ্যই কন্ডিশন আছে, কন্ডিশন কিন্তু তোমরা যা তোমাদের বলে দিচ্ছি একশো পঁয়ত্রিশ টাকা তোমাদের কিন্তু পেমেন্ট করতে হবে, পে করতে হবে। সূর্যাস্ত আইন কি ছিল দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত প্রাপ্ত জমিদারদের বছরের শেষ দিনে সূর্য অস্ত যাবার আগে সরকারি খাজনা সরকারি কোষাগারের কোষাগারে কিন্তু জমা করতে হতো, নতুবা অনাদায়ে কিন্তু জমি জমিদারি হারাতে হতো। এই আইনটি সূর্যাস্ত আইন নামে পরিচিত। তোমরা জানো একটি গল্প আছে, হ্যাঁ খুবই ইন্টারেস্টিং একটি গল্প আছে। লাস্ট কোশ্চেন দেখো, এরপরে চার্লস উড উড কে ছিলেন? দেখো শিক্ষা বিষয়ে আঠারোশো চুয়ান্ন সালের প্রতিবেদন প্রতিবেদন দেখো রচনাকার ছিলেন কিন্তু চার্লস উড, ঠিক আছে। তো এই যে দেখো তোমাদের এক থেকে এক থেকে তোমাদের কিন্তু একান্ন পঞ্চাশ পর্যন্ত আমি এসএকিউ দিয়েছি, এসএকিউ দিয়েছি। এরপরে কিন্তু তোমরা একান্ন থেকে আরো একান্ন থেকে আরো মানে সাতচল্লিশটি আরো এসিকিউ পাবে সেকেন্ড পার্টে, ঠিক আছে, এসিকিউ পাবে সেকেন্ড পার্টে। তাহলে তোমাদের এসিকিউ কিন্তু টোটাল কমপ্লিট হয়ে যাবে। আর দেখো তাহলে একশো থেকে তিরানব্বই, তার মানে ধরে রাখো একশো পঁচিশটি তোমাদের এম এসিকিউ দিয়েছি, তার মানে অথবা অসংখ্য অথবা রয়েছে, তোমরা দেখতেই পেলে, ঠিক আছে। পঞ্চাশটির জায়গায় ষাটটি পঁয়ষট্টিটা তোমাদের এসিকিউ আজকে আমি কভার করে দিলাম। আর অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও, তাহলে আমি বুঝতে পারবো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে অবশ্যই। আর মূল তোমাদের অন্যান্য সাবজেক্টগুলো এইভাবে আমি তোমাদের সাজেশন দেবো, উত্তর দেবো, ঠিক আছে, তোমরা টেনশন করবে না। আর তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। Thank you তোমাদের প্রিয় শিক্ষার্থীরা, ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে জানিয়ে দিও, ভালো থেকো। আর প্রত্যেকটি প্রশ্নের কিন্তু উত্তর পরীক্ষার সময় লিখে দিয়ে আসবে। Thank you, best of luck two thousand twenty five.